যখন বলেছিলাম কাজীপুর এলাকায় যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি উনি বিপ্লবী সন্তান, উনি মুজাহিদ, তখন আমাদের এক জাতি ভাইরা কইতো এই চ্যাংড়ার আকীদা খারাপ। এখন যে আপনারা ঘুরবান নইছেন জামাত ইসলামের লগে, এখন আকীদা কোনে গেল শোনা? গরিবের কথা বাসি হইলেও ফলে। এই ফতুয়াবাজি বাদ দেন। চরমোনাই পীর আলহামদুলিল্লাহ, জামাত ইসলাম আলহামদুলিল্লাহ, হেফাজত ইসলাম আলহামদুলিল্লাহ, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ বলার চেষ্টা করবেন না, নিজেকে কখনো এত ফ্রেশ মনে করবেন না। ঐক্যবদ্ধ প্ল্যাটফর্মে আসেন, অনৈক্য দূর করেন, দেখবেন ইনশাআল্লাহ বাংলাদেশ ছোট্ট আয়তন হইল, এদের গড় আয়ু কম হইল, এদের ইউনিটি এক থাকার কারণে বিদেশি সমস্ত দাদা দাদা বাবুরা ন্যাস গুটিয়ে শেখের বেটির মতন পালাতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের এক হইতে হবে। কেরা মাজার দিয়ে ব্যবসা করবার নইছে, ওরে ব্যবসা করবার দেন। ও যদি খালি কয় আল্লাহ মানি না, রসুলকে মানি না, তাইলে ওর মাজার ভাঙবেন। কথা কোন ঠিক কিনা? ঠিক আছে না? ও যদি কয় আল্লাহ মানি না, রসুলকে মানি না, তাইলে ওর মাজারের খাওয়া শেষ। ওর মাজারের বাজার ভাঙ্গে, মাজারে কি করবেন? বাজার বানাইবেন। যদি সে মাজার ঠিক রেখা, ওলি আল্লাহর মাজার ঠিক রেখা, সে যদি সুন্নত মোতাবেক চলে, সঠিক পদ্ধতিতে চলে, তাহলে আমাদের সমস্যা কোথায়? কথা বলেন, তাহলে আমাদের কোনো সমস্যা নাই। অতএব আমরা ডিভাইডেড করব না, আমরা পরশ্রী কাতরের মধ্যে আর থাকবো না। এক মুসলমান আর এক মুসলমানকে কখনো বাঁকা চোখে দেখবো না, আমরা ভাই ভাই হয়ে চলবো। দেখবেন যে আমাদের সব অভাব অনটন, দুঃখ দুর্দশা, অশান্তি সব চলে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের এক হওয়া দরকার আছে না নাই? কারা কারা ইসলামের জন্য এক হইতে চান একটু দুহাত তুলে আল্লাহকে দেখান তো দেখি। নারায়ে তাকবীর। অতএব আমাদের পরিষ্কার একটা আলাপ, দেশ সংস্কার হইতে 6 মাস লাগুক আর 1 বছর লাগুক, পাক্কা সিদ্ধান্ত আমাদের। এবার আমরা ভোট দিব, আগের মতন আর কোনো জালিমরা আমরা চাই না। আমরা ভোট দিব ব্যাগ মালে মিলা, সিরাজগঞ্জের ভাষায় কয় ব্যাগটি মিলা ভোট দিব কাক মুসলমান হিসাবে। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারে। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে আল কোরআনের। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আমরা আছি সেখানে, নারায়ে তাকবীর। কি ভাই, সময় দিবেন কি দিবেন না? জোরে কন, দিবেন কি দিবেন না? তো যারা মেয়ে লোকদেরকে মেয়ে লোক মনে না করে নিজের মতন বানাইবার চায়, এরাই হইল মুসলিম উম্মার জাতির শত্রু, ঠিক কিনা? অনেক পুরুষ লোক আছে দেখবেন মহিলা মানুষকে প্রাধান্য দিবার চায় না, উঠতেও গাইলে বসলেও গেলে, হ্যাঁ তুই কি বোঝ, মহিলারা আছে নাকি? মহিলা নাই? ওয়াজ শুনবেন হচ্ছে না? হ্যাঁ, মহিলারা মারবেন না, খুব ভালোবাসবেন। এজন্য বউরে বউর মহব্বত দিবা, মা বাপকে মা বাবার মহব্বত দিবা, তাইলে দেখবার ঝামেলা হবো না। আর যদি বউরে বিয়ে করে দেয়, এবারে মা বাবার কাছে বিশ্বাস হয়ে যায়, বউরে নাই কোনো, তো বিয়ে করছো কে, বিয়ে করছো কে? আর মৌলবীরা আমার লগে একটু চ্যালেঞ্জ করবার কয়ে তো মা বাপ নিয়ে এক লগে খাওয়া লাগবে, এটা কোন হাদিসে আছে একটু আনো তো দেহি, আনো দেহি কোন কিতাবে আছে, দেখো দেখো যে বিয়া করার পরে মা বাবাকে নিয়ে এক বাইত থাকা লাগবো, এটা কোন হাদিস আছে একটু দেখাও। বরঞ্চ এইটা আছে, মা বাবার ভরণ পোষণ দাও, মা বাবার কি লাগবে সেটা দাও, মা বাবার যা লাগবে তাই দিবা, মা বাবার সাথে কোনো কটু কথা বলতে পারবা না, মা বাবার সাথে বেয়াদবি করতে পারবা না, মা বাবার সাথে খারাপ ব্যবহার করতে পারবা না, মা বাবার খবর রাখবা, এইটা আছে। মা বাবার অধিকার আদায় করতে হবে, পিতা মাতার হক আদায় করতে হবে, কিন্তু পিতা মাতার হক আদায় করতে যায় যেন স্ত্রীর হক থেকে যেন তাকে বঞ্চিত না করা হয়, এটাও খেয়াল রাখতে হবে। এই যে আমি বয়ান করলাম, আমার যারা মনে করো বন্ধু তুল্য মিডিয়ার আছে, ওরা আবার দেখবা এটা কাইটে কবো যে শরিয়তপুরী কইছে মা বাবা বাদ দেওয়া লাগবো না। আমি কইলাম কি, আর গাদারা এটা ছাইব কি? না না, সবাইরে কই নাই, এটা বাস্তব যেটা সত্য সেটাই তুলে ধরবা, ঠিক কিনা বলেন? বউকে বউয়ের আদর দিতে হবে, মা বাপকে মা বাবার সম্মান দিতে হবে, যার যতটুকুন হক ওই হক আদায় করতে হবে, তাইলে দেখবা যে কোনোদিন ফেতনা হবো না, ঠিক কিনা বলেন? আর দুনিয়ার সব শাশুড়িরা যদি পুত্রবধূকে মেয়ে মনে করে তাহলে কোনোদিন ঝগড়া লাগবো না। আর পুত্রবধূরা যদি শাশুড়িকে মা মনে করে তাহলে ওই শাশুড়ি আর পুত্রবধূর মধ্যে কোনোদিন হিংসা আসবো না, কোনোদিন ঝগড়া হবো না। কিন্তু বিয়া করে হারা পারে না, 3 মাস 4 মাস পরে ডাক দিয়ে কয়, ও আম গাছের আটা কোনোদিন কাঁচাল গাছের পাতার নগে না গে না।
মনের কথা। কাউসারি মরে গেছে গো। আহ, রেজাউল করিম কাউসারির কবরটা আল্লাহ জান্নাতের বাগান বানায় দেব। তো আপনারা কি সময় দিবেন? দিবেন ভাই? আল্লাহ কবুল করুক, জোরে কোনা আমিন, আরো জোরে কোনা আমিন। তো যারা মেয়েদেরকে মেয়ে মনে করে না, খুব খেয়াল করো যুবক, যারা মেয়েদেরকে পুরুষ বানাইতে চায়, নারী পুরুষ সমান অধিকার বানাইতে চায়, এরা আসলে প্রকৃত মানুষ না, এরা জানোয়ারের চাইতে খারাপ। কথা বলেন ঠিক কিনা? বউরে বউই মনে করে না, খালি উঠতেও গাইলে বইতেও গাইলে। একদিন ডাক দিয়ে কয়, মেয়ে হয়েছে তো কি হয়েছে, মহিলা হয়েছে তো কি হয়েছে, আমি কত কষ্ট করি। তো মহিলা আল্লাহর কাছে কাঁদতেছে, ডাক দিয়ে কয়, আল্লাহ যদি তার একটু তুমি একটা শিক্ষা দিতা যে মহিলাদের কি দাম আর মহিলা হইলে যে কি যন্ত্রণা, এটা যদি ওরে তুমি একটু শিক্ষা দিতা তাহলে শিক্ষা হইতো। আল্লাহর কি মেহরবানি, এই স্ত্রীর দোয়া কবুল হয়ে গেছে। খুব খেয়াল করেন, যারা সমান অধিকারের জন্য লাফালাফি করে, স্ত্রীর দোয়া কবুল হয়ে গেছে গা। হঠাৎ করে বেচারার পেশার জানি কি হইছে, মাথা গাও ঘুরে পড়ে গেছে গা। ডাক্তারের কাছে গেছে, ডাক্তার ওই যে এই আপনার হাতের এই রগ এরকম পরীক্ষা করে ডাক দিয়ে কয়, আজকে আর আমি আপনাকে বেশি কিছু বলতে পারবো না, আপাতত সাময়িক ওষুধ দিলাম, কালকে আসার সময় আপনি এক কাজ করেন, আপনার কফ পরীক্ষা করা লাগবো, রক্ত পরীক্ষা করা লাগবো, পেশাব পরীক্ষা করা লাগবো, আপনার বড় ধরনের কোনো সমস্যা হয়েছে কিনা। বেটা বাইর যাইয়া বেগমরে ডাক দিয়ে কইতেছে, বোতল নই আয়। তো বোতল দিছে, বোতল নিয়ে বাথরুমে ঢুকছে, ঢুকে এক বোতল মনে করেন কাম সারছে আর কি। যে চকির উপর ঘুমাইছে ওই চকির পায়ের কাছে থুইছে, থুইয়া ক্লান্ত শরীর তো ঘুমিয়ে গেছে গা। তো যখন ঘুমে বেভোর, বেগম নজর করে দেখছে যে বাপরে বাপ, যে রাগ, কথায় কথায় খালি গাইলে আর মারে, এভাবে মশারি টাঙাই দিই নাই, মশাও যে আমগোর ঘরে আহে তো মশার কামড় অতিষ্ঠ হইব, পরে আবার সকাল আমাদের মারবো, তাই গা মশারি টাঙাই দিই। তো তিন কোনা টাঙাইছে, কোনো ঝামেলা হয় নাই, কিন্তু যেই পায়ার কাছে মুতির বোতল থুইয়া ঘুমাইছে বাবু, ওই পায়ের কাছে আইসা যখন শেষ কোনাটা টাঙাইবার গেছে, এ মহিলা মানুষের পাও লেগে মুতির বোতল গেছে পড়িয়া। একদিকে তো ছিল মশার কামড়ের মায়ের ডর, এখন আবার গেছে গা বেচারার পড়িয়া। হ্যাঁ, ডাক দিয়ে সর্বনাশ, ঘুমের জন্য উঠে যদি দেখে যে পরীক্ষার পেশাব পড়ে গেছে গা, তা তো পেটন তো একটাও মাটিতে পড়বো না। তো যাই গাই ওর বকা থেকে, বকা জকা থেকে, মারা থেকে বাঁচার জন্য ওর বোতল বইরে আমি কাম করে থুয়ে দিই। এই মহিলা করছে কি, বাথরুমে যে বোতল বইরা পেশাব করে থুয়ে দিছি। সকালবেলা ওই গদ্দপ নিজের মুখ মনে করে গেছে ডাক্তারের কাছে। ডাক্তার পরীক্ষা করে একবার কপালে হাত, একবার বুকে দাবায়, আবার রুগীর চেহারা দিক তাকায়। রুগী কয়, ও বাহরণকে কি হয়েছে? কয় কিয়ামতের আলামত। কয় কি কিয়ামতের আলামত? কয় সর্বনাশ, আপনার পেটে তো 8 মাসের সন্তান। এইটা হুইনা আপনার পেশাবে এটা ধরা পড়ছে। ও হুইনা মনে করেন যে আর আদামর হয়ে গেছে, আদামর হয়ে বাইর গেছে। বাইর যাওয়ার পরে বেগম তো সব জানে, তারপরে জিজ্ঞেস কি হয়েছে? কয় কথা কইস না ল, পানি নয়া অজু কর্ম তওবা কর্ম জানা না দিছে দে। কয় আদান হলে তাক ডাইকা মসজিদে পাঠাতে পারি না, ও আজকে হাইদে হাইদে পানি দিতে দে, ঘটনা কি? কয় কথা কইস না, কোন পাপ যে করছিলাম গো, আমার পেশাব পরীক্ষা করার পরে আমার পেটে 8 মাসের বাচ্চা ধরা পড়ছে, তোরে কত গাইলেছি, আমাকে মাফ করে দিই গো। আল্লাহ মহিলাও চিনে না, পুরুষও চিনে না, আমার পেটে গায়ে যন্ত্রণা দিল। আমার ভাইরা, এইবার এই মহিলা ডাক দিয়ে কইতেছে, এখন শিক্ষা হইছে, মহিলা মহিলাই, মহিলা কখনো পুরুষ হইতে গেলেই ঝামেলা, আবার পুরুষ যদি মহিলা হতে যায় তাইলেই ঝামেলা। এক কথায় আলা লাহুল খালক ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে তার। আর স্রষ্টার আইনে যদি সৃষ্টি আঙ্গুল ঘুরায় সেখানেই ফিতনা হবে। কথা বলেন ঠিক কিনা? সৃষ্টি যার আইন চলবে, জোরে বলেন, সৃষ্টি যার আইন চলবে তা। আল্লাহ তাআলা আমাদেরকে স্রষ্টার বিধানের পক্ষে থাকার তৌফিক দান করেন। আবার বলেন আমিন। তাহলে আবার বলেন, আল্লাহর উপর ভরসা করলে আল্লাহ আমাদের জন্য, আবার বলেন আল্লাহ আমাদের জন্য।
ومن يتوكل على الله فهو حسبه।
এত আস্তে বলেন আল্লাহু আকবার, জোরে বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ভাইয়া, কোরআনের পক্ষে আসলে গুনাহ মাফ করে দিবেন কে? জান্নাত দিবেন কে? যে দল করেন, আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, হেফাজত ইসলাম, নেজামি ইসলাম, জমিয়ত ইসলাম, ওলামা ইসলাম, যে দল করেন, যে ব্যক্তি হন না কেন, যদি কোরআনের ডাকে সাড়া দেন, আল্লাহর আইনের দিকে যদি আগায় আসেন, অ্যাডভান্স হন, আগুয়ান হন, আপনি যদি চলে আসেন, আল্লাহ পাক সূরাতুল বাকারার 221 নম্বর আয়াতের অংশ দ্বারা নাজিলের মাধ্যমে আল্লাহ জানিয়ে দিয়েছেন, মানুষ যদি আমার ডাকে সাড়া দেয়, আমি তাদের দুটো জিনিস পুরস্কার দেব। কি কি? রব তার কালামে হাকিমের মাধ্যমে জানিয়ে দিলেন,
ওয়াল্লাহু ইয়াদউ إلى الجنة والمغفرة بإذنه ويبين آياته للناس.
এ কথা কার? আল্লাহ বলেন, নাম্বার এক, যে মানুষ আমার আইনের দিকে আগায় আসবে, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দেব, আমলনামায় তাদেরকে জান্নাত লিখে ধন্য করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা এই দুটি সম্পদ চাই কি চাই না? গুনাহ মাফ হোক, এটা আমরা চাই কি চাই না? বলেন, চাই কি চাই না? আমি গুনাহগার এ কথা স্বীকার করলে সবচেয়ে খুশি কে হয় জানেন? কে খুশি হয় জানেন? আপনি দেখবেন সমাজেও যদি সামাজিক অবস্থায় আপনি কোনো অপরাধ করে যদি বলেন ভাই আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন, দেখবেন মানুষের বাচ্চা যদি হয়ে থাকে তাহলে কেউ যা মাফ চাচি জন মাফ করে দিলাম। মানুষের যদি এই অবস্থা হয়ে থাকে, তা মানুষকে যে আল্লাহ বানাইছে সেই আল্লাহর কাছে যদি আমি অপরাধ স্বীকার করি, ওই আল্লাহর দয়া তো কোটি গুণে বেশি। বলেন, তাহলে আমি গুনাহগার এই কথাটা স্বীকার করতে সমস্যা আছে?
আমরা গুনাহগার গো আল্লাহ, আমরা গুনাহগার, আমরা গুনাহগার গো আল্লাহ, আমরা গুনাহগার। বলেন, আমরা গুনাহগার গো আল্লাহ, আমরা গুনাহগার, আমরা গুনাহগার গো আল্লাহ, আমরা গুনাহগার। দয়া করে গুনাহগুলি মাফ করে দাও, তোমার নাম যে গফুর গাফফার। আমরা গুনাহগার গো আল্লাহ, আমরা গুনাহগার।
যার বলতে ভাল লাগবে বুঝে নিবেন যে আপনি আল্লাহওয়ালাদের লাইনে আছেন। বলেন,
আমরা গুনাহগার গো আল্লাহ,
সবাই
আমরা গুনাহগার গো আল্লাহ, আমরা গুনাহগার। সবাই বলেন না, আমরা গুনাহগার গো আল্লাহ, আমরা গুনাহগার, আমরা গুনাহগার গো আল্লাহ। দয়া করে গুনাহগুলি মাফ করে দাও, তোমার নাম যে গফুর গাফফার। আমরা গুনাহগার গো আল্লাহ, আমরা গুনাহগার। তুমি রহিম, তুমি করিম, তুমি যে রহমান। তুমি রহিম, তুমি করিম, তুমি যে রহমান। তুমি খালিক, তুমি মালিক, তুমি যে মান্নান।
ঠিক না?
তুমি রহিম, তুমি করিম, তুমি যে রহমান। তুমি খালিক, তুমি মালিক, তুমি যে মান্নান। আরো তোমার নাম আছে গফুর গাফফার। আমরা গুনাহগার গো আল্লাহ, আমরা গুনাহগার। বলেন, আমরা গুনাহগার গো আল্লাহ, আমরা গুনাহগার। দয়া করে গুনাহগুলি মাফ করে দাও, তোমার নাম যে গফুর গাফফার। আমরা গুনাহগার গো আল্লাহ, আমরা গুনাহগার।
লিল্লাহি তাকবীর।
যখন আমি ছোট্ট ছিলাম, দাঁত ছিল না মুখে, তরল খাবার আল্লাহ তুমি দিয়া দিছ মা জননীর বুকে, আল্লাহ মা জননীর বুকে। তাই তো তোমার সিফাত হলো আল্লাহু আকবার, তাই তো তোমার সিফাত হলো আল্লাহু আকবার। আমরা গুনাহগার গো আল্লাহ, আমরা গুনাহগার, আমরা গুনাহগার গো আল্লাহ, আমরা গুনাহগার। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে বহু বছর আগে এই দুনিয়ার জমিনে মানুষগুলোকে সৃষ্টি করে দুনিয়ার জমিনে পাঠায় দিলেন। এই মানুষগুলি দুনিয়ার জমিনে চলে আসার পরে বিদ্যা বুদ্ধির বারে আত্মহমিকা করে ধার্মিক পূর্ণ জীবন গঠন করে। এই মানুষগুলি বাপ দাদার ধর্ম লাত মানাত জবল সরস্বতী আফরদতি, কেউ বাবার কালী, কেউ বাবার মহাদেব, কেউ বাবার ঠাকুর, কেউ বাবার দুর্গা, কেউ বাবার রঙ্গি, কেউ বাবার কালী, কেউ বা আফরদতি। নানান মানুষ নানা বিদুষিক বিদাত করতে করতে মানুষ যখন ভণ্ড হয়ে গেল, ঠিক তদানীন্তন সময়ে খারাপ মানুষগুলোকে ভালো বানাবার জন্য, সভ্য মানুষগুলোকে সভ্য বানাবার জন্যে, অভদ্র মানুষগুলোকে ভদ্র বানাবার জন্যে, বেঈমান মানুষগুলোকে ইমানদার বানাবার জন্যে আল্লাহ রব্বুল আলামিন দুই দুইটা নিয়ামত দুনিয়ার জমিনে পাঠায় দিলেন। নাম্বার এক, বিশ্ব নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দ্বিতীয় নম্বরে নবীদের উপরে নূর নামক 30 পারা কোরআন আল্লাহ নাজিল করে দিলেন। আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, নবীজি, তামাম পৃথিবীর মানুষগুলোকে আমার পক্ষ থেকে জানিয়ে দেন নবী গো, এই পৃথিবীর জমিনে মানুষ রূপে যারা জন্ম নিল নবীজি, আমি রব্বুল আলামিন তাদেরকে ভালো বানাবার জন্যে যে কমপ্লিট কোড অফ লাইফ, মোকাম্মল নিজামে হায়াত, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা আমি আল্লাহ যে কোরআন কারীম নাজিল করলাম, ওগো নবীজি, কোরআনুল কারীমের মাধ্যমে জানায় দিলাম, এই কোরআনুল কারীমের মাধ্যমে আমি আল্লাহ বার্তাটা জানায় দিলাম, আপনার মাধ্যমে বিশ্ব মানবতার কর্ণকুহরে পৌঁছে দিলাম। আল্লাহ বললেন, নবীজি, যে মানুষগুলি আমার উপর ভরসা করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য, তার জন্য আমি আল্লাহ যথেষ্ট হয়ে যাব। আরো জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ।